ওকে বন্ধুরা, দেখিয়ে নিই আগামী দিন, আগামীকাল তোমাদের কি পরিস্থিতি থাকতে পারে, আমাদের জীবনে কি পরিবর্তন, কি পরিস্থিতি থাকতে পারে দেখে নিই। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম গঙ্গনপতে নমঃ, ওম গঙ্গনপতে নমঃ, ওম গঙ্গনপতে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকালের কি এনার্জি আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য, যারা এই রিডিং দেখছে বা দেখবে তাদের আগামী দিনের কি এনার্জি থাকবে। Three of Wands, Knight of Swords, Tower, বাবা, Three of Wands, Knight of Swords, Tower. এখানে কারোর অপেক্ষা করছিলে তো নাইট অফ সোর্ডস বা কোনো একটা মেসেজ তোমার দিকে অনেক দিন পরে আসবে, সেটা আসতে পরে জাজমেন্ট, টাওয়ার আর জাজমেন্টকে ক্ল্যারিফাই করো, কোনো একটা সিদ্ধান্ত তুমি নিতে পারবে। টাওয়ারটা কি? টাওয়ারটা কি কারণে টাওয়ার? আচ্ছা, কোনো জায়গায় যাওয়ার বা কোনো একটা ভ্রমণ, কর্মক্ষেত্রে যাওয়ার একটা প্রয়োজন ছিল বা কোথাও একটা কাজের জন্য তুমি হয়তো যেতে, তো সেই জায়গায় হঠাৎ করেই হয়তো সিদ্ধান্ত নিতে হবে যে সেটা হয়তো পোস্টপোন্ড হতে পারে, কাজের জায়গা যাওয়ার পোস্টপোন্ড হতে পারে জায়গাটা। হুম, পেজ অফ সোর্স, কোনো একটা খবর এমন আসবে সেটার জন্য হয়তো তোমার কোথাও যাওয়া পোস্টপোন্ড হতে পারে। Ace of Sword, World card R four of cups. হ্যাঁ, কোনো একটা ইনফরমেশন, কোনো একটা মেসেজ বা কোনো একটা খবর তোমার আসবে যে ওয়ার্ল্ড কার্ড, সেটা হয়তো পরের বছর হয়তো তুমি যে গেলে, এরকম কিছু একটা হতে পারে। ওয়ার্ল্ড কার্ড, কিছু একটা পরিবর্তন, একটা দেখি এখানে জাজমেন্ট আর ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করো, জাজমেন্ট আর ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই। ফাইভ অফ ওয়ান্স আর এখানে নাইন অফ পেন্টিকেলস। কম্পিটিশন, কোনো একটা কম্পিটিশনে যাচ্ছ বা কোনো একটা পরীক্ষা দিতে বা যাচ্ছ, কম্পিটিটিভ এক্সাম, সেটা হয়তো পোস্টপোন হয়ে যেতে পারে আগামী বছর।
হুম, লিগেল কিছু ম্যাটার যদি থাকে, কোনো যদি মামলা মোকদ্দমার জন্য তুমি যে যাওয়ার একটা পরিস্থিতি থাকে, যে কোনো একটা মামলা চলছে তো তোমাকে যেতে হবে, তো সেই জায়গা থেকেও কিন্তু তোমার যাওয়ারটা পোস্টপোন্ড হতে পারে। সেই জন্য তোমার হয়তো একটু দুশ্চিন্তা হতে পারে, ইমোশনালি ভীষণভাবে অস্থির হয়ে যেতে পারো, কিন্তু আলটিমেটলি খুব সম্ভবত দেখে নিও একবার। নাইন অফ পেন্টিকেলস আর জাস্টিস। হুম, তোমার লস হওয়ার থেকে তো বেঁচে যাবে, পরবর্তীকালে তুমি যাবে, কিন্তু এই মুহূর্তে গেলে তোমার কিন্তু লস হতে পারে, খাটনি বেশি হতে পারে, টাকা বেশি লাগতে পারে, হ্যাঁ লস হওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, যে তুমি যদি জোর করে যাও তাহলে একটু টাকাও বেশি লাগবে, প্লাস তোমার লস হওয়ার সম্ভাবনা আছে, তাই দেখাচ্ছি। লাভ লাইফে কি ঘটতে পারে দেখুন, ভালোবাসা সম্পর্কে কি পরিবর্তন আগামীকাল আসতে পারে, আগামীকাল কি পরিবর্তন আসতে পারে। আচ্ছা, লাইফ লেসন অ্যান্ড হিলিং, তোমাকে বলছে হিল করো, রিল্যাক্স অ্যান্ড let go. যা পরিস্থিতি রয়েছে সেটাকে যেতে, এক্সকিউজ মি, সেটাকে যেতে দাও, যেতে দাও মিন্স যে এই পরিস্থিতিতে তোমার এখানে কিছু করার নেই। রিলিজ the past, অতীতে যা ঘটেছে বা পরিস্থিতি যা চলছে সেটাকে যেতে দাও, রিল্যাক্স করে থাকো, নিজেকে রিল্যাক্স রাখো, এটা বলছে। কোনো একটা পরিস্থিতি তোমার হাতের বাইরে আছে, সেটাকে যেতে দাও। সোল কন্ট্রাক্ট, এটা তোমার আর তোমার পার্টনারের soul contract, okay. Solitude, healthy sexuality, committed relationship, second chance. এখানে খুব সম্ভবত তোমার পার্টনার হয়তো থার্ড পার্টি সিচুয়েশনে আছে, এখানে তোমাকে হয়তো ফিজিক্যাল ইন্টিমেসির জন্যে তোমার সঙ্গে একটা সম্পর্ক রাখার চেষ্টা করেছিল। এখানে সেকেন্ড চান্স, তোমার সঙ্গে সোল কন্ট্রাক্ট আছে, সেই জায়গা থেকে সেকেন্ড চান্স চাইছে। কেওটিক সিচুয়েশন দেখছি। তোমার কি এখানে হাঁ করে ওর জন্য বসে থাকা উচিত? একটা মানুষ তোমাকে ডেফিনেটলি ইউজ করছে, নিজের কমিটমেন্ট ওখানে ভাঙবে না, কিন্তু এখানে সে ফ্রিডম, হ্যাঁ ছেড়ে দাও, যেতে দাও, ফ্রিডম আর ডিপ ডিপ কন্টেমপ্লেশন, গভীরভাবে ভাবো যে এই যে ফালতু কা একটা ইমেচিওর প্রপোজাল, এটা কিন্তু ইমেচিওর প্রপোজাল, বাচ্চা দুটো ছেলে মেয়ে দেখো তুমি, ইমেচিওর প্রপোজাল, সেই ইমেচিওর প্রপোজালটাকে তোমার অ্যাকসেপ্ট করা উচিত না ছেড়ে দেওয়া উচিত? You can do this. তোমার মনে হচ্ছে যে আমাকে ছাড়া বাঁচতে পারবো না, ডেফিনেটলি বাঁচতে পারবে। You can do this. Open your heart, unconditional love. তোমার ভালোবাসাকে নিঃস্বার্থ করো, যে সবসময় ওকে ছাড়া বাঁচবো না, কেন বাঁচবে না? ও কি তোমার জন্ম সময় ছিল?
তুমি যখন জন্মেছিলে তখন তত সেই দিনকে থেকে আজ পর্যন্ত যতদিন ও ছেড়ে তোমায় গেছে, তার মধ্যে কতদিনের জন্য ও তোমার সঙ্গে ছিল? তাহলে কেন বাঁচবে না? হুম, তো মানুষ মা বাবা চলে গেলে, মা বাবার মৃত্যু ঘটলে তারপরেও সেই সন্তান বেঁচে থাকে আরামসে। সেই জায়গা থেকে তুমি ওকে ছাড়া বাঁচবে না, এটা আবার কি দরকার? মানুষ বলে, হ্যাঁ, তখন মনে হয় যে মানুষটা ছাড়া বাঁচা যাবে না, এতটা ভালোবাসার একটা টান তৈরি হয়ে যায়। যে কোনো জায়গায় মায়াকে বাদ, মায়ার বাঁধনকে ছাড়তেই হয়। সেই মায়ার বাঁধন তুমি যতক্ষণ না ছাড়বে ততক্ষণ সে বুঝবে না যে তোমার কি প্রয়োজনীয়তা আছে তার জীবনে। শুধুই কি শারীরিক সম্পর্ক না, ইমোশনাল ভাবে অ্যাটাচমেন্ট আছে, তাহলে তাকে সেই অ্যাটাচমেন্টটার দাম দিতে হবে। ওকে, তো দেখিনি গাইডেন্স কি আছে আগামী দিনে, কি গাইডেন্স আছে। অনেকের অনেক রকম পরিস্থিতি থাকে, তো দেখিনি গাইডেন্স কি আছে। <laughs> বিটুইন ওয়ার্ল্ড সোলমেট, তোমার পার্টনার মাঝ গঙ্গায় থই পাচ্ছে না, বা তুমি হয়তো থই পাচ্ছ না, এদিকে যাবো এদিকে যাবো না এদিকে যাবো, সেই মানুষটার ভালোবাসাকেও তুমি অস্বীকার করতে পারছো না। হুম, ইমোশনাল হচ্ছে, সময় নাও, টেক টাইম, ভাবো, থিঙ্কার, ভাবনা চিন্তা করো, তারপরে গিয়ে সিদ্ধান্ত নাও। হুম, ইমোশনাল, ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নিও না। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার আগামী দিনের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। এখন ডিসকাউন্ট চলছে একশো এগারো টাকায় চারটে প্রশ্ন তোমরা নিয়ে নিতে পারো আগামী বছরের জন্য। আগামী বছরের মাইন্ড ইট, দু হাজার ছাব্বিশের জন্যেই চারটে প্রশ্ন তোমরা করতে পারো একশো এগারো টাকায়। বাদ বাকি অন্য কিছু কিন্তু আমি রিডিং করাবো না। ওকে, দু হাজার ছাব্বিশে কি পরিবর্তন তাই নিয়ে চারটে কোয়েশ্চেন, ছোটোখাটো কোয়েশ্চেন তোমরা করতে পারো একশো এগারো টাকা আর ডিসকাউন্ট। এটা thanks giving বলতে পারো, তোমার এই চ্যানেলের তোমাদেরকে একটা উপহার। যারা নিতে চাও অবশ্যই এগিয়ে এসে একশো এগারো টাকায় রিডিং তোমরা নিয়ে নিতে পারো। পুরোপুরি ফ্রি দেবো না, কেননা thanks giving তো দিতেই হয়। তুমিও আমাকে একশো এগারো টাকাতে গেলে আমিও তোমাকে একটা ডিসকাউন্ট রেটে রিডিংটা দিই, এই যা। তো আজকে আসছি, ভালো থেকো, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।